আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আব্দুল হাই কানুর আলোচনা যেন শেষ হচ্ছে না। চৌদ্দগ্রামে জুতার মালা পরিয়েছে জনগণ আব্দুল হাই কানুকে, আর সেই আব্দুল হাই কানুকে নিয়ে আজকে ভিডিও বার্তা দিয়েছেন প্যারিস থেকে ডাক্তার Pinaki Bhattacharya. ডাক্তার Pinaki Bhattacharya আব্দুল হাই কানুর খুন খারাপির আমল নামাটা তুলে ধরেছেন তার ইউটিউব চ্যানেলে। প্রিয় দর্শক, এইবার মনে হয় আর কারো মুখ ওপেন করবে না। কেউ যদি এখন মুখ ওপেন করে ডাক্তার Pinaki Bhattacharya সেই মুখের ভিতরে কোন মুকুটটা ঢুকিয়ে দিতে হবে সেটা কিন্তু তিনি জানেন। আর আপনারা আমরা ভালো করে জানি, ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস হোসেন আর ডাক্তার পিনাকি ভট্টাচার্যর মুখামুখি কেউ হবেন না, কারণ মুখামুখি হলে তাকে উলঙ্গ করে দিবেন তারা দুইজন। কারণ ডাক্তার Pinaki Bhattacharya আর সাংবাদিক ইলিয়াস হোসেন যেই কথাই ইতিমধ্যে বলেছেন, প্রত্যেকটা কথারই বাস্তবতা আছে এবং বাস্তব প্রতিফলিত হয়েছে এবং বাস্তবায়নও হয়েছে। তাই ইতিমধ্যে বেশ কিছু কথা তারা বলেছেন, তার বাস্তবায়ন আসিফ নজরুল সহ মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদের মেজরিটি মানুষ তাদের চেহারাই পাল্টিয়ে ফেলেছেন এবং তাদের কথাবার্তা এখন শুনলেই ধরন পাল্টিয়ে গিয়েছে। তাই এই মুহূর্তে যে ডাক্তার Pinaki Bhattacharya আব্দুল হাই কানু যে একজন খুনি, একজন খারাপ মানুষ, উনি যে তুলে ধরেছে সেটার একটু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি।
জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি, এই শিরোনাম দেখছেন। হাঙ্গের প্রিয় প্রথম আলোর মতিউর মোদি তীর্থ প্রভুপাদ এই টাইটেল করেছে। আসেন আমরা সেই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি। এই কানু শুধু বিএনপি জামাত না, আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল। আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না, আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক। দুই হাজার ষোলো সালে লুধিয়ারা বাজারে কানু আর তার ছেলে প্রকাশ্য দিবালোকে ব্রাশফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে। এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী। এই যে ভিডিওটা দেখেন।
প্রজন্ম আব্দুল্লাহ কানু, এই আব্দুল্লাহ কানুর কারণে আজ সারা চট্টগ্রামবাসী আমরা সবাই নিমজ্জিত অবস্থায় আছেন। আপনারা সবাই জানেন, এই আব্দুল্লাহ কানু নিজেকে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী দাবি করেন, মূলত সে হলো জামাত বিএনপির কথাবার্তা। কারণ আজকে মুজিবুর হক মুজিব সেই ছিয়াশি থেকে যতদিন নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই।
উপজেলা যুবলীগ নেতা শাহীন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয়, কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করত এই কানু। কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে। টানা দুই বছর জেল খেটে গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল। তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে। বড়ই কামেল পরিবার আর কি। এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি, সংঘর্ষ, সংঘাত, সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু।
প্রিয় দর্শক, আমি পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যটা আপনাদের সামনে এই কারণে তুলে ধরলাম যে দক্ষিণ কুমিল্লা জামাতের আমির এবং সেক্রেটারি তাদের দলের দুইজনকে বহিষ্কার করেছে এই কানুর জন্য। সেই কারণে আজকে আমার খুব দক্ষিণ কুমিল্লা জামাতের উপরে যে দক্ষিণ কুমিল্লা জামাত যেই দুইজন আপনাদের নেতা বা কর্মী বা সমর্থকরে আপনারা বহিষ্কার করেছেন, সেই দুইজনকে কেন বহিষ্কার করলেন? আপনারা কি তথ্য নিয়েছিলেন? বা তথ্য নিয়ে থাকলে এই তথ্যগুলা যে ডাক্তার Pinaki Bhattacharya তুলে ধরলেন, প্রবাসীদেরকে দেশ ছাড়া বাড়ি ছাড়া করেছিলেন এই কানু। এই প্রবাসীরা খুবই মানে প্রবাসীরা রাগে দেশে এসে প্রবাসীরা এই কাজ করেছে। তো এখান ওখানের কি জামাতের তারা কেমন সমর্থক, কেমন কর্মীকে বহিষ্কার করলেন, কেন বহিষ্কার করবেন? তার নিজের দলের দুইটি দুইটা মানুষের খুনের সাথে সে সরাসরি জড়িত, দুইটা মানুষকে তার নিজের দলের খুন করেছে। সেই জন্য মানুষ খুবই রাগে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল সেদিন। কোনো মুক্তিযোদ্ধার উপরে ঝাঁপিয়ে পড়ে নাই, খুনির উপরে ঝাঁপিয়ে পড়েছে। তাই খুনিকে প্রশ্রয় কেউ দিতে পারে না। খুনি কারো নাম থাকলে তার কোনো মুক্তিযোদ্ধা, সে পীর, বুজুর্গ, নেতা কোনো কিছুই আর থাকে না। সে খুনি খুনি। এবং সেই খুনি দুই বছর আওয়ামী লীগের সময় জেল খেটে হাসিনা পালিয়ে যাওয়ার কিছুদিন আগে জেল থেকে বের হয়েছে। তার ছেলেও নাকি এই খুন খারাপির সাথে জড়িত এবং তার ছেলেও এলাকায় সকলে তার ছেলেকেও এখন খুঁজে বেড়াচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আমার কথা হলো এটা যে আপনারা যাদেরকে বহিষ্কার করলেন, এটা কোন কারণে করলেন, কার জন্য করলেন? একজন চোরের জন্য, খুনের জন্য, ডাকাতের জন্য, যে আরো বেশি খুন খারাপি করবে এখন সুযোগ পেলে তাকে সেই সুযোগ দেওয়াটা কি ঠিক হবে? ডাক্তার পিনাকি ভট্টাচার্যের এই বক্তব্যের পরে আমি জোরালোভাবে প্রতিবাদ জানাচ্ছি, কুমিল্লা দক্ষিণ জামাত যেন অতি শীঘ্রই তাদের সেই নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেন এবং প্রত্যাহার করে তাদেরকে যেই জায়গায় যেই স্থানে তারা জামাতের নেতৃত্বে ছিলেন, এটা গ্রামের কমিটিতে হোক, ইউনিয়ন পরিষদে হোক আর থানা কমিটিতে হোক, তারা যেখানে ছিলেন সেখানে যেন তাদেরকে ফেরত আনা হয়। তাহলেই কানু যে একজন খারাপ মানুষ, কানু যে একজন খুনি, খুনির প্রতি খুনের সাথে কেউ কোনো আপোষ করলে আমরা তাদের সাথে আপোষ করব না।